পরের আমার শাশুড়ি মা ঘুরতে যাওয়ার 10 দিন আমি কোনো রকম ভিডিও শ্যুট করি নাই, উনি ঘুরতে গেছে, ঘুরে চলে আসছে কালকে রাত্রে। আর অনেক কিছু নিয়ে আসছে বিমানের জন্য, কি কি আনছে তোমাদেরকে দেখাবো। তার
সবচেয়ে ভালো লাগছে আমার কাছে এই ডিজে গাড়িটা। এটাতে যেমন মানে সব সিস্টেম আছে, যেমন ধরো দেখো এখানে কেবল লাগায় তুমি গান শুনতে পারো।
ফ্রেন্ডস নমস্কার, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছো তোমরা সবাই? আমার তো অবস্থা খুব খারাপ। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা অনেকেই জিজ্ঞেস করতেছিলা যে বিমানের শরীর ভালো হয়েছে কিনা। তো বিমানের শরীর তো ভালো হয়ে গেছে। আর এই ভিডিওটা 10 দিন পরের। আমার শাশুড়ি মা ঘুরতে যাওয়ার 10 দিন আমি কোনো রকম ভিডিও শ্যুট করি নাই, উনি ঘুরতে গেছে, ঘুরে চলে আসছে কালকে রাত্রে। আর অনেক কিছু নিয়ে আসছে বিমানের জন্য, কি কি আনছে তোমাদেরকে দেখাবো। তার আগে বলি আমি কেন 10 দিন ভিডিও শ্যুট করি নাই। প্রথমত এখানে ভিডিও শ্যুট করলে আমার মোবাইল গরম হয়ে মোবাইল বন্ধ হয়ে যায়, মানে ভিডিও চালুই হয় না। এখন আমি এখানে আসি, এই রুমটা ফ্যানটা দেখো বন্ধ করে রাখছি, দেখছো ফ্যান বন্ধ। আর ওই রুমে এসিতে দাদি নাতিন দুজন ঘুমাচ্ছে, ওরা ঘুমাইলে ভিডিও শ্যুট করলে মানে উইটা যাবে, তাই ওই রুমে ভিডিও শ্যুট করা যায় না কখনোই। আর বিমান যখন জায়গা থাকে তখন তো শ্যুট করা যায়ই না, কারণ ও সব জিনিস নিয়ে দৌড়াদৌড়ি করে শুধু। আসলে না বিমান 4 দিন কোনো রকম খাবার খায় নাই, অসুস্থ ছিল, প্রচুর পরিমাণের মানে মানে কি বলবো ভমিটিং করছে, ওর না চাপার দাঁত বেরোচ্ছিল, চাপার দাঁত বেরোচ্ছিল। তার উপরে না এখানকার মানুষের নজর একটু বেশি খারাপ। আর আমার দিদি বলে কি যে বাচ্চাদেরকে না কখনো কারোর সামনে খাওয়াইতে নাই, এটা সত্যি কথা। আমি রেজাল্ট পাইছি, আর কখনো করবো না, সরি সরি কারে বলে নিজের নিজে সরি বলতেছি। আর গরমের ঠেলায় মোবাইল বারে বারে বন্ধ হয়ে যায়। এই যে মোবাইলটা কিন্তু গরম হয়ে যেতেছে গা, যেহেতু বাইরে প্রচণ্ড প্রচণ্ড গরম। তোমাদেরকে দেখাই,
আসলে তোমরা দেখলে বুঝবা না, বাইরে 42, 44, 42, 44 আজকে 10 দিন হয়ে গেছে, মানে ওয়েদারটা অনেক বেশি বেড়ে গেছে, মানে গরমটা, টেম্পারেচারটা বাইরে ভাই মানে পা রাখা যায় না। এই জায়গাটা এত গরম, এত গরম, আমি কি আর কমু। যাই হোক জলদি করে ভিডিওটা শ্যুট করি, না হলে দেখা গেছে যে ক্যামেরা বন্ধ হয়ে যাবো গা। এই প্রবলেমটা আইফোনে আর গুগল পিক্সেলে হচ্ছে দুদিন ধরে, আমার দুদিন ধরে বলে মানে যখনই ভিডিও শ্যুট করি তখনই সেম প্রবলেম হয়। দুই দিন ধরে বলতে গেলে যখনই বাইরে শ্যুট করতে যাই তখনই মানে আমার ফোনটা বেশিক্ষণ চালাতে পারি না, ক্যামেরা বন্ধ হয়ে যায়, শুধু বলে কি কুল ডাউন, ঠান্ডা করার জন্য বলে। তো এই প্রবলেমটা অ্যাকচুয়ালি গরমের জন্য হয়, আর যখন আমি এসিতে ভিডিও শ্যুট করি তখন আর ওই প্রবলেমটা হয় না। তো এখানে অনেক কিছু আছে বিমান শোনার জন্য, বিমানের দাদি নিয়ে আসছে। আর অ্যাকচুয়ালি অনেকেই বুঝতে পারে না যে আমি বাংলাতে কি বলতাছি, तो थोड़ा सा हिंदी से बोल देता हूँ। तो विमान का दादी 10 दिन पहले घूमने गए थे प्रवास में, और विमान के लिए बहुत सारा खिलौना लेके आया। क्या क्या है सब दिखा देती हूँ। और ये है डीजे कार, जो मुझे बहुत अच्छा लगा, डीजे वाला कार है। इसका काम है, चलता भी गाड़ी भी है, साथ में इसमें म्यूजिक भी बजता है, ठीक है, बहुत अच्छा है। मैं चला के दिखाऊंगी। और इसका साउंड बहुत अच्छा है, बहुत, मतलब 1500-2000 का जो स्पीकर आता है ना, उसका साउंड जितना ज़्यादा होता है इससे भी ज़्यादा साउंड है इसमें, बहुत अच्छा है। मोटू पतलू वाला कार है देखो। तो ये वाला गाड़ी मुझे बहुत पसंद आया, तो इसीलिए थोड़ा सा हिंदी में बोल देता हूँ, क्योंकि काफ़ी सारे लोगों को टॉय में इंटरेस्ट रहता है, लेकिन टॉय का बारे में मैं बांग्ला से बोलता हूँ तो समझ में नहीं आते, ठीक है ना। तो यहाँ पे मेरे लिए भी बहुत सारा सामान है।
তো মম কিন্তু এসে গেছিলো বেনারস, তো তোমরা সবাই জানো বেনারসি শাড়ি, বেনারসে মানে শাড়ি ফেমাস। তো এখান থেকে মম শাড়ি নিয়ে আসছে আমার জন্য।
তো যদিও আমি মানা করছি যে আমার জন্য কিছু নিয়ে এসো না, এটা নিয়ে এসেছে। এই দেখো শাড়িটা, এটা একটা সি গ্রিন কালার, শাড়িটার দাম 1500 টাকা। এটা অ্যাকচুয়ালি মম আমার জন্য আনছে, আর আমি অনেকবার মানা করছি শাড়ি আইনো না। তো এটা আঁচলটা দেখাই দিই, এটা হলো আঁচল। আমি নিজেও দেখি নাই, তাই ভাবলাম তোমাদের সাথে দেখানি একটু কেমন। কাপড়টা না অনেক সুন্দর, একটু ব্যাক ক্যামেরাতে দেখাই তুমি বুঝতে পারবা।
শাড়িটা না খুব সুন্দর, কাপড়টা খুব ভালো, একদম সফট সফট। তো এটাকে কি ম্যাটেরিয়াল বলে জানি না, আর আমার কাছে ভালোই লাগছে। কালারটাও সলিড কালারের ভিতরে আছে। তো মম বলতেছিল আমাকে পরলে নাকি ভালো লাগবে, তো এটা আনছে খুব ভালো হয়েছে। এটা আনছে মমও পরতে পারবে, আমিও পরতে পারবো। এটা কিন্তু একদম বটল সি গ্রিন, ঠিক আছে, একদম বটল সি গ্রিন। আমি ভিডিও শ্যুট করলে বাহিরে ধুমধাম শব্দ কি জানি হয়, তো এটা খুব ভালো লাগছে। মানে এটার আঁচলটা তো এটা ইয়াটা কই, ব্লাউজ পিসটা কই দেখি তো। এটা মানে ব্লাউজ পিস এক কালার, বুঝছো, এটা মানে ব্লাউজ পিস এক কালার, এটা আলাদা কোনো ব্লাউজ পিস নাই। তো আমি অ্যাকচুয়ালি গোল্ডেন কালার ব্লাউজটা পরতে পছন্দ করবো বেশি। তোমাদের কাছে কাপড়টা কেমন লাগছে জানি না, আমার কাছে কাপড়টা খুব ভালো লাগছে। মানে কালারটা যেমন তেমন, কাপড়টা একদম পাতলা আছে, সিল্কের ভিতরে পাতলা, আবার অনেক বেশি মোটাও না, আবার অনেক বেশি মানে অর্গানসের মতো ইয়েও না যে উইরা উইরা থাকবে। ওভারঅল ভালো, ঠিক আছে। তো ভিডিওটা শর্ট করার জন্য ব্ল্যাঙ্কেটগুলো বের করছি। এখানে আছে 3টা ব্ল্যাঙ্কেট, আর মম কিন্তু সবার জন্য ব্ল্যাঙ্কেট নিয়ে আসছে। এত গরমের মধ্যে যদি ব্ল্যাঙ্কেট দেখো, গরমটা কিন্তু আরও বেড়ে যায়। আসলে এই ব্ল্যাঙ্কেটটা একটু পাতলা, এত পাতলা না, চলে আর কি। আর এই দুইটা মোটা মোটা, এই দুইটা অ্যাকচুয়ালি আমাদের আশেপাশে মানুষকে দিয়ে দিবে, একটা মাসিকে দিবে, মানে আমার মাসি শাশুড়িকে দিবে, আর একটা হলো গিয়ে অন্য কাউকে দিবে, আর এটা আমার বোনকে দিব, আমার মেজো বোনকে, যেহেতু ছোটো আছে এটা দেওয়া যাবে। এটা অনেক বড়, এটা দিতে গেলে পুরো ব্যাগটাই মানে কাভার হয়ে যাবে। কলকাতা যাওয়ার সময় এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাব। আর মম কিন্তু প্রায় 7-8টা ব্ল্যাঙ্কেট নিয়ে আসছিল সবার জন্য। এই ব্ল্যাঙ্কেটগুলোর দাম 300 টাকা করে, অনেক সস্তা কিন্তু। এই ব্ল্যাঙ্কেটগুলো মম পুষ্কর থেকে আনছে। হরিদ্বারে তোমরা যদি কখনো যাও, হরিদ্বার থেকে কিন্তু কখনো তোমরা শপিং করো না, মানে এইসব জিনিস কিনো না। হরিদ্বারে কিন্তু এইসব জিনিস অনেক বেশি পাওয়া যায়, দাম অনেক বেশি। হরিদ্বারে এই ব্ল্যাঙ্কেটটা পাইছে মম 300 টাকা দেয়া, আর পুষ্করে এই ব্ল্যাঙ্কেটটা জাস্ট 200 টাকাতে পাইছে, 200 না 150 টাকা দেয়া। আবার বুঝো প্রাইসটা কত কম। এই দেখো ব্ল্যাঙ্কেটটা কি সুন্দর লাগতেছে দেখতে। আসলে আমি চাচ্ছিলাম যে মেজদিকে এই ব্ল্যাঙ্কেটটা দিতে, এটা না হলে লালটা, কারণ এগুলো না অনেক বড় বড়, এগুলো দিতে গেলে পুরো ব্যাগটাই কাভার হয়ে যাবে। আর কলকাতা যাবো অনেক জিনিস হয়ে যাবে। ভাবছিলাম যে মার তো একটা জিনিস নিয়ে যাবো, শুধু ক্রিম নিয়ে যাবো, অলরেডি আমার অনেক জিনিস হয়ে গেছে গা। তো যাই হোক, এটা আমার মাসি শাশুড়িকে দেওয়া হবে, এটা না হলে ওইটা, দুইটা থেকে একটা যেটাই দিব আমার মাসি শাশুড়ি কিন্তু খুশি হয়ে যাবে, কারণ কি উনি জানে না যে মম ঘুরতে গেছে, এটা জানে না, ঠিক আছে। এই দেখো একটু শব্দ আসবে, কিছু মনে করো না, প্রচুর পরিমাণে গরমের ঠেলায় মোবাইল বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো, মোবাইল বারবার গরম হয়ে যাচ্ছিলো, আর বলতেছিল মোবাইলটা যেন ঠান্ডা করি। তো ঠান্ডা করার পরে আমি আবার ভিডিও শ্যুট করতেছি। আর এটা হলো বৃন্দাবন থেকে আনছি এক জোড়া করতাল, মানে 5 জোড়া করতাল আনছে 20 টাকা করে পার, মানে পার জোড়া, ঠিক আছে।
মানে চিন্তা করতে পারছো, এই এক জোড়া করতালের দাম শুধুমাত্র 20 টাকা। ভালোই কিন্তু, মানে রশিদে বান্ধানো কি সুন্দর, 20 টাকা দেয়। আমার জীবনে মনে হয় না এত সুন্দর করতাল পাওয়া যাবে, যদিও ছোট বাচ্চাদের জন্য, কিন্তু ভালোই বাজে, একেবারে ঠ্যাং ঠ্যাং আওয়াজ আসে এরকম না, ভালো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লেখা আছে। আর এটা বৃন্দাবনের করতাল, বিশেষ করে বৃন্দাবনে নাকি সব জিনিস সস্তা, যেসব জিনিস মানে পূজার জন্য পূজাপালি সব জিনিস নাকি সস্তা পাওয়া যায়। আমি গেলে অনেক জিনিস নিয়ে আসতাম। আর এটা নিয়ে আসছে ঘরে সেম টু সেম এগুলো একটা আছে, মম সেম এটাই নিয়ে আসছে, তোমাদেরকে দেখাবো না লাস্টের দিকে। সেম একটা এগুলো আছে, দেখতে হবে যে এটা এটা সেম কিনা। আমার কাছে মনে হচ্ছে এটা মনে হয় সেমই হবে। এই গাড়িটা নিয়ে আসছে মম, কালকে এটা বিমানকে দিয়েছে খুললাম, বিমান অ্যাকচুয়ালি খেলা টেইলা একেবারে ভেঙ্গাও লাইছে, দেখো এদিকটা ভেঙ্গা লাইছে। তো জলদি করে ভিডিওটা শেষ করতে হবে বাবা, মোবাইল তো বারবার বন্ধ হয়ে যাচ্ছে। এই যে গাড়িটা দেখো কি সুন্দর, বিমানের কাছে অনেক গাড়ি হয়ে গেছে, অনেক গাড়ি দেখছো, আর অনেক বড় আছে। আর রিমোট কন্ট্রোল গাড়িগুলো আনতে না করছিলাম, রিমোট কন্ট্রোল গাড়ি ও বুঝে না, চালাইতে ভেঙ্গালাই। এটা দেখো না ভেঙ্গালাইছে। এটা একটা ট্র্যাক্টর আনছে বিমানের জন্য, আর ভাবছি ট্র্যাক্টরটা আমি আমার বোনের ছেলেকে দিয়ে দিব, দেখি দিতে পারলে দিয়ে দিব, না হলে এখানে রাখবো। ট্র্যাক্টরটা খুবই সুন্দর, দেখো এখানে এই যে এটা গভর্নরটা লড়াই লড়ে, আর ভালো লাগছে আমার কাছে। এটার দাম জানো কত? এটা পুষ্কর থেকে আনছে, রাজস্থান থেকে, মাত্র 100 টাকা। অথচ আমাদের এখানে আশেপাশে নিয়ে বসে থাকে অনেক দাম। এটা খুব সুন্দর, পুষ্কর থেকে জিনিসগুলো যেগুলো কিনছে সবগুলো সস্তা হয়েছে। আর তোমাদেরকে এই ডিজে গাড়িটা চালায় দেখাবো না এখন না, যেহেতু এখন বারবার মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে। অন্য কোনো ভিডিওতে, শর্ট ভিডিওতে অথবা ফেসবুকে, তোমরা আমার ফেসবুক পেজটা প্লিজ প্লিজ ফলো করে দিও। ইনস্টাগ্রামেও আমি আপাতত ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? আর এটা কিন্তু খুব ভালো লাগছে আমার কাছে, বাচ্চারা এটা পছন্দ করবে। 100 টাকা দা জীবনে এত বড় গাড়ি পাওয়া যাবে না, এটা কিন্তু অনেক বড়, তার উপরে আবার এই যে এটা কিন্তু খোলাও যায়, আর কোয়ালিটি কিন্তু খুব ভালো, অনেক ভালো কোয়ালিটি। দেখো ট্র্যাক্টর, সবচেয়ে ভালো লাগছে আমার কাছে এই ডিজে গাড়িটা। এটাতে যেমন মানে সব সিস্টেম আছে, যেমন ধরো দেখো এখানে কেবল লাগায় তুমি গান শুনতে পারবা, মেমোরি কার্ড সিস্টেম আছে, ব্লুটুথ সিস্টেম আছে, ফোনের সাথে কানেক্ট করেও গান শোনা যায়। আর দেখতে খুব সুন্দর, মোটো পাতলু প্রিন্ট। এটা বিমানকে দিলে বিমান একদিনের মধ্যে ভেঙে লাগবো, তাই বিমানকে দেওয়া যাবে না। ও দাদি বলতেছে ওকে দে ওকে দে, আমি লুকায় রেখে দিয়েছিলাম রাত্রেবেলা।
আর মমকে আমি আমার জন্য কিচ্ছু আনতে না করছিলাম যে মম আমার জন্য কিছু লাগবে না, কিছু নিয়ে এসো না, কারণ উনি আমার জন্য কিছু নিয়ে আসলে আমার পছন্দ হবে না। তো মমকে আমি বলছিলাম যে কিচ্ছু আনতে হবে না, শাড়ি নিয়ে আসছে আর এটা নিয়ে আসছে। এটা আমাকে ভিডিও কলে দেখাইছিল, এই দেখো এটা একটা গলার সেট, আর সাথে ইয়াররিং আছে, দুইটা চুড়ি আনছে, সামনে থেকে দেখাচ্ছি দাঁড়াও। বাঁশি আনছে, এটা বিমানের জন্য মনে হয়, বাজানো যাবে না এখন। এক জোড়া চুড়ি আনছে মমের জন্য,
মম সবসময় এই চুড়িগুলো পরে, সবসময়। এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের চুড়ি, আর এগুলোর দাম 50 টাকা। যে কোনো জায়গা থেকে নাও, চারটা চুড়ির দাম 50 টাকা। আর আমার গলা সেটের দাম 100 টাকা, আর দুইটা হাতের চুড়ির দাম 200 টাকা। বিশেষ করে এইসব জিনিস এখানে পাওয়া যায়, আসলে এগুলা অন্য কোথাও থেকে আনার দরকার পড়ে না, কিন্তু মম আনতে চাচ্ছিল, আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। আরো অনেক কিছু দেখাচ্ছিল ভিডিও কল করে, আমি বললাম কিচ্ছু নিয়ে এসো না। খুব সুন্দর কিন্তু, 100 টাকা দিয়ে ভালো, অনেক ভালো এটা। শালা নতুন জামাটা দেখো এদিক থেকে খুলে গেছে, নতুন জামাটা আমার। ও মা, বেশি একটা লম্বা না নাকি অল্প লম্বা? দেখো এই চুড়িগুলো দেখো 100 টাকা করে নিছে। এগুলো কিন্তু খোলা যায়, দেখো এরকম খোলা যায়, মানে এরকম করে পরতে হয় আর কি। সিস্টেম ভালো আছে। যদিও গুজরাটে কিন্তু এইসব জুয়েলারি অনেক বেশি ভালো পাওয়া যায়, দামটা ঠিকই আছে 100 টাকা করে, এখানে 100 টাকাতে পাওয়া যেত। দুইটা নিয়ে আসছে। এটা আমার গলা সেটের সাথে ইয়াররিংটা অনেক লাইট ওয়েট কিন্তু, একদম হালকা হালকা, অনেক হালকা, ভালো লাগছে আমার কাছে। ডিজাইনটা ভিডিও কলে দেখাইছিল, ভাবলাম একটা বলে দিই, নাহলে মম বলবে কিচ্ছু নিতে না করে কেন জানি, নাহলে অনেক কিছু নিয়ে আসতো। আসলে উনি চিনবে না, আমার জন্য কিছু বুঝবে না, তাই না করছি যে কিছু আনতে হবে না। এই দেখো পরে ফেলছি, একদম লাইট ওয়েট, যারা মানে বেশি ভারী জিনিস পরতে পারো না তাদের জন্য ঠিক আছে এটা। আর এটা সুন্দর আছে। আমার কাছে এসব এই লম্বা লম্বা যে জুয়েলারিগুলো থাকে না, ওগুলো খুব ভালো লাগে, যেহেতু আমি এসব জুয়েলারি খুব পছন্দ করি আর আমি এগুলো পরিও। আর এটাও ভালো লাগছে, এগুলো আমার কাছে অনেকগুলো আছে, তো এটাও ভালো লাগছে। ওভারঅল ঠিক আছে সব জিনিস। আর অনেক কিছু আনছে যেগুলো মিষ্টি জাতীয় খাবার, পেঠা, তারপর অনেক খাবার দাবার আনছে, অনেক প্রসাদ আনছে সবাইকে দেওয়ার জন্য। আর বললাম না 10-12টা ব্ল্যাঙ্কেট নিয়ে আসছিল, সবাইকে দিয়ে আসছে গ্রামে, যেহেতু সবার আগে গ্রামে আসছে, গ্রামের থেকে এখানে আসছে। আর এখানে কি আছে, এগুলো কি?
ও সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে দেখাইতে ভুলে গেছি, কি আনছে মম। এটা হলো গঙ্গার জল, দেখো 2 বোতল গঙ্গার জল নিয়ে আসছে এখানে মমে। এটা হলো গিয়া 10 টাকা করে ডাব্বাগুলো। আসলে এগুলো ডাব্বা কিনতেও পাওয়া যায়, আবার চাইলে তোমরা নিজেরাও ওখান থেকে গঙ্গা থেকে আনতে পারো, বাচ্চাদেরকে দেওয়া। অনেক মাঝখান থেকে পানি আনতে হয়, আশেপাশে পানিগুলো নোংরা থাকে এই জন্য। তো মম নিয়ে আসছিল, তো এগুলা মানে কখনো ঘরে কিছু হইলে ছিটা দেওয়া যাবে আর কি। এই দেখো এটা হলো আমার মুখোশটা, যেটা আমি হোলির সময় আনছিলাম, আমি নিজে কিনা। তো এটা হলো পুরানোটা, আর এটা হলো নতুনটা। এটা মম নিয়ে আসছে হরিদ্বার থেকে না কোথা থেকে জানি না, অনেক জায়গায় তো ঘুরতে গেছে। তো দুইটা দেখা মনে হলো হঠাৎ করে যে আমার আর মমের পছন্দটা মোটামুটি সিমিলার আছে, দুইটা মুখোশই সেম টু সেম। দেখো
ভালো লাগছে দেখা। যাই হোক, এই দুইটা দিয়ে আমরা বিমানের সাথে ভিডিও বানাতে পারবো। আর আমার কাছে কিন্তু মোটামুটি সব জিনিসই ভালো লাগছে। এই জিনিসটা তো বেশি ভালো লাগছে, অন্য সময় চালাই দেখবো না। এটাও ভালো লাগছে, যেহেতু বিমান গাড়িটারে ভেঙ্গা ফেলাই দেয় সব, আর এটাও আরও বেশি ভালো লাগছে। আর সর্বমোট ভিডিওটা খুব কষ্ট করে শ্যুট করছি, প্রচুর পরিমাণ গরমের জন্য বারবার মোবাইল হয়ে যাচ্ছিল বন্ধ।
যাই হোক, ভিডিওটা এখন এন্ড করব। কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাইবা। আর আমি গেছিলাম মমকে জিজ্ঞেস করতে ফাইনাল এটার দাম কত শাড়িটার, তোমাদেরকে বলছি 1500 টাকা। তো মম বলছে এটার দাম 1500 টাকা চাইছিল, কিন্তু 800 টাকা দিয়ে দিয়ে দিছে। তো এটার ম্যাটেরিয়ালটা ভালো, অনেক সুন্দর সিল্ক ম্যাটেরিয়াল, কালারটা খুব ভালো লাগছে আমার কাছে। আমি মমকে না করছি কোনো জিনিস আইনো না আমার জন্য, তবুও কিন্তু মম নিয়ে আসছে। আর এটাও কিন্তু ভালো লাগছে আমার কাছে। দেখো বেনারসের কিন্তু শাড়ি অনেক ফেমাস, আর হরিদ্বারে ওয়েন্টারে যে কাপড়গুলো আছে ওগুলো ফেমাস, কিন্তু দুই জায়গাতেই জিনিসগুলো খুব দাম পাওয়া যায়। যেহেতু যে কোনো জায়গায় জিনিস কিন্তু ফেমাস হলেই যে মানে কম দামে পাবা সেটা না। রাজস্থানে কিন্তু কোনো জিনিস ফেমাস নাই, কিন্তু রাজস্থানে সব জিনিসই সস্তা। আমার কাছে মনে হচ্ছে ম্যাক্সিমাম জিনিসই সস্তা। তো এটা রাজস্থান থেকে আনছে, এটা 100 টাকা, এটা কিন্তু গুজরাটে 100 টাকাতে পাওয়া যায়। তো এখানে একটা মার্কেট আছে, লো গার্ডেন মার্কেট, কখনো গেলে তোমাদেরকে দেখাবো। দামি কম দামি যত ধরনের অক্সিডাইজ জুয়েলারি আছে, জার্মান সিট বা যত ধরনের দামি দামি মানে অক্সিডাইজের যে জিনিসগুলো পাওয়া যায় সব লো গার্ডেনে আছে অ্যাভেলেবেল। তোমাদেরকে দেখাবো। Famous market, Law Garden market, গুজরাটের ট্রেডিশনাল মার্কেট, সব জিনিস পাওয়া যায়। চানিয়াচুলি, ব্লাউজ, গুজরাটি প্যাটার্নের যে মানে ব্লাউজগুলো থাকে ওগুলা। তো তোমাদেরকে নেক্সট কোনো ভিডিওতে দেখাবো যদি যাই। এখন তো যাবো না, প্রচুর গরম, মোবাইলটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো গরমের জন্য, এখন মোবাইলটা বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটা আমি এন্ড করে ফেলি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার কাছে খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে জানাবা। বাই।